গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমি কিন্তু এখনও পুরোপুরি ফিট না, তো যাই হোক চলো তার মধ্যেও চলতে হবে, চলছি। তো দিনটা শুরু করলাম এক কাপ চা হাতে নিয়ে। ভাবলাম কি করব কি করব, সকালবেলা উঠে ওষুধ খেয়ে এক কাপ চা বানিয়ে নিলাম নিজের জন্য। বর মহাশয় তো অনেক সকালেই বেরিয়ে যায়, তো আমি তো অত সকালে উঠি না। তো যাই হোক দিনটা চলো শুরু করি।
এখন কিন্তু বেজে গেছে অনেকটা। তোমাদের সাথে সেই সকালবেলা চা খেলাম যখন, সকাল না তখনও তা অনেকটাই বাজে, তখন দেখা হয়েছিল। তো তখন বোধ হয় যত সম্ভব এই সাড়ে নটা টটা বাজে। মেয়েকে তার আগেই খাইয়ে দিয়েছিলাম ভাত, কালকের ভাত ছিল, ভাতটা ভেজেছিলাম, ভেজে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর বরকে আগের দিনের বাঁধাকপির তরকারি ছিল আর রুটি, এই যে বড় খেয়ে চলে গেছে, বরের প্লেট পড়ে রয়েছে। আমি খাইনি শুধু, এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো, এই যে মেয়েকে ভাত ভাজা করে দিয়েছিলাম, আর এইটুকু আছে, তো পৌনে এগারোটার মতো বাজে। এখানে আমি কেটে নিয়েছি, এটা কি কুমড়োর ডাঁটা না লাউয়ের ডাঁটা আমি ঠিক জানি না, হ্যাঁ, কারণ আমি এগুলো সত্যিই চিনি না, যাই হোক সে কারণে জানি না। ওই ডাঁটাটা কেটেছি, বেগুন, আলু আর এই যে বেগুন কেটেছি। আর এই দেখো কাল মানে আগের দিন একটু বেসমের গোলা ছিল, তার মধ্যে আরেকটু বেসম দিয়ে নিয়েছি, এটা দিয়েও একটু মানে এই গোলাউটি টাইপের করে নেবো বেসমের দিয়ে, এইটা রান্না করব। আর আজকে কিছু করব না। একটু চিকেন রয়েছে, একটু আলু ফুলকপির তরকারি রয়েছে রয়েছে বাঁধাকপি তরকারিও রয়েছে। তো এইটা করলে হয়ে যাবে আজকের দিনটা। মানে ওদের বাবা মেয়ে চিকেন দিয়ে তো হয়ে যাচ্ছে, আর ওর বাবার তো সবজি আছে, হয়ে যাবে। আর আমার ওই আলু ফুলকপি একটুখানি তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে। যদি দরকার হয় ডিম করে নেবো, ফ্রিজে মাছও আছে, কিন্তু আমি আজকে আর মাছ করবো না। তো চলো আজকে একদম শর্টে রান্না করবো, যে কারণের জন্য এটুকুনি কেটে নিয়েছি। এখন এই ছোটো কড়াই হবে না, বড় কড়াই নেবো, নিয়ে আমি ওই তরকারি টরকারিগুলো আগে বসিয়ে নিই। তো ভাত ভাজাটা আমি গরম করে নিচ্ছি, ওই কড়াইয়ের কাজ হয়ে গেছে, ওইটা নামিয়ে দিয়েছি। এটা ভাত ভাজাটা করে নিয়ে এই কড়াইটাও নামিয়ে দেবো, একবারে মাজা হয়ে যাবে তাহলে। আর আজকে খুব বেশি বাসন নেই, সকালবেলা আমি কয়েকটা মেজে নিয়েছিলাম। তো চলো কী কী রান্না করলাম দেখিয়ে দিই। রান্না তো কিছুই করিনি, এই চচ্চড়িটা করলাম। কুমড়োটা লাউটাটা আমি জানি না, ওই চচ্চড়িটা করেছি। আর কালকে চিকেনটাই একটু জল দিলাম, জল দিয়ে ফুটিয়ে নিলাম। আর এই যে কালকের তরকারিটা, ওটাতেও একটু জল দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। কালকের বাঁধাকপি কালকেরই ভাজা, এটা খাওয়াই হয়েছিল না, আর একটু ডাল পড়ে রয়েছে। তো এটা দিয়ে আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে, রাতের চিন্তা পরে হবে। তো এখনকার কাজ হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে বাসন টাসনগুলো মাজা। আজকে মিষ্টুকে ফোন করলাম, ফোন ধরলো, বললো আজকে যেহেতু শেষ পড়া, তো আজকে একটু দেরিতে ছাড়বে। দেরিতে বলতে একটা এক্সাম নিচ্ছে ম্যাম। তো যে ভাতটা গরম করলাম ওটা নিয়ে আমি এখন বসে পড়ি, খেয়ে নিই। তো নিয়ে বসে পড়লাম, খেয়ে নিই। কি সুন্দর দেখো কালারফুল ভাত ভাজা। কালকের ওই রাইসের কিছুটা সবজি ছিল, কিছুটা আলু ভাজা করেছিলাম সেটা ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়েই ভাতটা ভেজেছি। বসেইছিলাম, হঠাৎ করে মনে পড়লো ফ্রিজে তো ফুলকপি একটু পাতা আছে, তো দেখলাম ওটুকুতে তো হবে না, তো ধনে পাতা তো আছেই এনেছেই, তো দেখলাম একটু ধনে পাতা আর একটু ফুলকপির পাতা দিয়ে তাহলে একটু বাটা করি। তো এই দেখো কড়াই আবার দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল, আর বাটা একটুখানি হয়েছে এই যে। তো এই বাটাটা এখন কড়াই মানে টেলে নেবো, তো এটা একটা পদ হয়ে যাবে। বন্ধুরা এখন বাজে একটা চল্লিশ, খেতে বসলাম, কেননা মিষ্টু আজকে অনেক সকালে খেয়েছিল, এই যে খিদে পেয়ে গেছে। তো মা মেয়ে দুজনেরই ভাত বেড়ে নিয়েছি। এখানে দেখো মিষ্টুকে দিয়েছি ভাত, বাটা, একটু ভাজা, আর এই যে ওর চিকেন। আর আমি নিয়ে নিয়েছি এখানে বাটা, ভাজা, আমার ওই চচ্চড়িটা, ডাল আর ওই তরকারিটা, এত কিছু নিয়েছি। তো চলো খেয়ে নিই, বিকেলে আবার চা খেতে খেতে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে কথা হবে। বলেছিলাম না বিকেলবেলা চায়ের সঙ্গে আবার দেখা হবে, চা খেতে বসেই দেখা হয়েছে। কিন্তু দেখো আমি নিয়েছি চা আর বিস্কুট, ও নিয়েছে দেখো নিমকি, এখানে বাদাম, তারপর চা।
চলো চাটা খেয়ে নিই, আজকে একটু বেরোবো, আগে চা খেয়ে নিই, সন্ধে দেবো তারপরে বেরোবো। সন্ধে দিলাম, দিয়ে নিচে নেমে আসলাম। এখন আমি রেডিও হয়ে গেছি, কিন্তু মিষ্টু এখনও বাড়ি আসেনি। তো যাই হোক, মিষ্টুকে ফোন করব, তারপরে বেরোবো। আর গায়ে একটা সোয়েটার পরবো, কানে একটা কিছু দেবো, দিয়ে তারপরেই বেরোবো। তো চলো বাজার থেকে ঘুরে আসি, বাড়িতে এসে আবার হবে তোমাদের সাথে কথাবার্তা। আমি একদম রেডি, সোয়েটারও পরে নিয়েছি, মাফলারও মুড়িয়ে নিয়েছি, মিষ্টুও বাড়ি চলে এসছে। তো আমি এখন বেরোচ্ছি, বাড়ি আসি আবার কী কী কিনলাম না কিনলাম। তো চলো যাই। বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আর একজনের কোনো পাত্তা নেই। আমাকে বললো দাঁড়াও দাঁড়াও, বাড়ির সামনে দাঁড়াও, আমি আসছি। বলে এ চলে এসেছি। আসো, কি কি কিনেছি তোমার একটা দেখিয়ে দিই। এটা দেখালাম না, এটা পার্সোনাল জিনিস, এটা থাক। একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন, তো সেই অন্নপ্রাশনে যাবো বলে এই যে এই সোয়েটার সেটটা নিয়ে আসলাম, ঠিক আছে। আর এটা নিয়ে আসলাম আমার ভাইয়ের মেয়ের জন্য, আমার দেখে পছন্দ হলো, এটা কিনতে গিয়ে এটা পছন্দ হয়ে গেল, এটা নিয়ে চলে আসলাম, জানি যেহেতু বাড়িতে একটা পুচকি আছে। তো এই গেল। আর মেয়ে আমাকে যাওয়ার সময় বলে দিয়েছিল আমার জন্য কুরকুরে আনবা, কিন্তু কুরকুরে আমার একদম পছন্দ না, এগুলো এটাও পছন্দ না, কিন্তু যাই হোক আনলাম, বাচ্চা মানুষ চেয়েছে খেতে, কি করা যাবে। আর আমি ওর জন্য নিয়ে এসেছি একটা এই যে ডেয়ারি মিল্ক, এটা মেয়ের। আর এটাতে এতদিন জানতাম আমার প্রিয়, এখন জানি আমার বরেরও প্রিয়। মানে আমি বিস্কুটের বিস্কুট ভাঙি না, আমার বর ভেঙে বরের দিকে খাওয়া হয়ে যায়, না বেশি খাই আমি, কিন্তু বড় দেখি এখন এটা প্রেমে পড়ে গেছে। যাই হোক, হয়তো আমার থেকে প্রেম কমে বিস্কুটের উপর প্রেম বেড়ে গেছে, মজা করলাম। আর নিয়ে আসলাম একটা হ্যান্ড ওয়াশ, যেটা আমার সংসারের জিনিস, আর সাবান, এটা কি দেখাবো। আর নিয়ে এসেছি এই যে মানে টোস্ট বিস্কুট যেমন প্রিয়, আমার এই বিস্কুটটাও খুব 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 প্রিয়, নিউট্রি চয়েস, দারুণ খেতে লাগে আমার বিস্কুটটা, যার জন্য এই বিস্কুটটা নিয়ে আসলাম। তো এই হচ্ছে কেনাকাটা আমার। চলো, আর এখন কাজ নেই, এখন হচ্ছে গা বাবা আজকে মোগলাই সাজছিল বুঝলি, তা আমি বললাম যে না মোগলাই খাবো না, না খাও খাও, তুমি খাবো না আমি খাবো আর মেয়ে খাবে। বললাম না আমি খাবো না, তারপরে নিয়ে নিয়ে আস, নিতে ভালো হতো না। ও বাবা বলেছি যে দেখো বিষ্ণু সাথে সাথে এরকম করছে, ঘাড় ঘাট করছে। না আমি ইচ্ছা করে আনিনি। এখন দেখলাম পরপর কয়েকদিন আমাদের নিমন্ত্রণ আছে, ঠিক আছে? তো নিমন্ত্রণ মানে একটু বাড়ির খাওয়া যেমন তেমন, বাট এর আগের দিন চিকেন টিকেন করেছিলাম, একটু সবাই খেয়েছে, মানে একটু রিচ হয়েছে সেদিনের খাওয়া দাওয়াটা। তারপরে পরপর তিন দিন নিমন্ত্রণ, এতটা রিচ আমাদের শরীরের জন্য খুব খারাপ, যার জন্য আমি তো আজকের রান্না একদম সিম্পল করেছি। তো চলো এবার রাতে রান্না বান্না আছে, এগুলো গোছাই, আবার পরে তোমাদের সামনে আসছি। তো বসেছিলাম এতক্ষণ, অনেকক্ষণ পরে রান্নাঘরে এলাম। তো এখন হবে রুটি আর করবো ডিমের ঝোল। আর এই দেখো রুটির আমি আটা এখানে মেখে নিয়েছি, ঠিক আছে? রুটি করব আর ডিমের ঝোল হবে। তো আগে রুটিটা করে নিই, তারপর ডিমটা সেদ্ধ বসাবো। ডিমের ঝোল হবে বলে এ দেখো আমি ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমার এই যে রুটি হয়ে গেছে, আর ভাত তো আছেই। এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুনটা থেতো করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একদম পাতলা ঝোল করব। তো আর আমার এই যে রেডিমেড মশলাটা তো আছেই। ডিমের ঝোল হয়ে গেছে, আর নামানোর আগে আমি একটু দিয়ে দিয়েছি ধনে পাতা। এখন আমরা খেতে বসবো। তো এখানে মা মেয়ের ডিমের ঝোল ভাত রেডি, চলো এবার খেয়ে নিই। চলে। তো ডিনার কমপ্লিট, চেঞ্জ করব, চুলটা বাঁধবো, শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, good night, love you all, tata.